নমস্কার বন্ধুরা, Dharma vachan bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, 10টি বাস্তু প্রতিকার যা আপনার ভাগ্যকেও বদলে দিতে পারে, আজকের ভিডিওতে সেই রকম তথ্য আপনারা পেতে চলেছেন। মাত্র 10টা কাজ করুন, এই 5 মিনিটের ছোট্ট ভিডিওতে সেই 10টি কাজ খুব মন দিয়ে জানুন, শিখুন, অবশ্যই আপনার ভাগ্য বদলাবে, আপনার বাস্তুর প্রতিকার হবে। বাস্তু মানে আপনার বাড়ি। আর আপনার যদি আর্থিক অনটন হয় বা সংসারে অশান্তি লেগে থাকে, রোগ জ্বালাবাদ ইত্যাদি আপনাকে ঘিরে থাকে, এইসব থেকে আপনি মুক্তি পাবেন মাত্র এই 5 মিনিটের একটা ভিডিও দেখে। ভিডিওটা খুব মন দিয়ে দেখুন। যারা আমার নতুন শ্রোতা বন্ধু আছেন, চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটাকে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর ভিডিওটিতে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ বা হর হর মহাদেব লিখতে ভুলবেন না। চলুন বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, জীবন মানে নিরন্তর ছুটে চলা, আর এই ছুটে চলার পথে আমরা প্রত্যেকেই চাই একটু শান্তি, একটু সমৃদ্ধি, একটু ভালোবাসা। কিন্তু এই শান্তি, সমৃদ্ধি, ভালোবাসা অনেকটাই নির্ভর করে আমাদের চারপাশে থাকা পরিবেশের উপর। বন্ধুরা, আমি ঠিকই বলছি, আমরা বাস্তুশাস্ত্রের কথাই বলছি। প্রাচীন ভারতের এই বিজ্ঞান আমাদের শেখায় কীভাবে প্রকৃতির পঞ্চভূতের সাথে সামঞ্জস্য রেখে আমরা আমাদের জীবনকে আরও নতুনভাবে সুন্দর করে তুলতে পারি। আজ আমরা এমন কিছু vastu tips নিয়ে জানবো বা আলোচনা করব, হয়তো আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। এটি শুধু একটি নিয়মাবলী নয়, এটি হবে আপনার জীবনের একটা জীবনচালিত রুটিন বা দিক নির্দেশের ভূমিকা গ্রহণ করবে। তাই মনোযোগ দিয়ে এই 5 মিনিটের ভিডিওটা আপনারা শুনুন, আপনার জীবনকে সুন্দর করে সাজানোর পথ দেখাবে। চলুন বন্ধুরা, শুরু করা যাক সেই 10টি অনবদ্য কথা যা শুনে আপনার জীবনের মন নতুন দিকে ঘুরে যাবে। 1 নম্বরে হচ্ছে জলের অপচয় রোধ করুন। আপনি আপনার বাড়িতে কি কোথাও কল থেকে অবিরাম জল পড়ছে, কিংবা ছাদের জলের ট্যাঙ্ক থেকে অনবরত জল পড়ে যাচ্ছে, অথবা হয়তো কোনো পাত্র থেকে জল চুঁইয়ে চুঁইয়ে পড়ছে। আপাত দৃষ্টিতে এগুলো খুব সাধারণ ঘটনা মনে হলেও কিন্তু বাস্তুশাস্ত্রে জলের এই ধরনের অপচয় আর্থিক ক্ষতির স্পষ্ট ইঙ্গিত। এটি শুধু জলের অপচয় না, এটি আপনার সম্পদ এবং সুযোগের অপচয়। তাই যত তাড়াতাড়ি সম্ভব এই সমস্যাগুলোর সমাধান করুন। নাম্বার 2, মাকড়সার জাল এবং অব্যবহৃত জিনিস। আপনার বাড়িতে বা বাথরুমে কোথায় মাকড়সার জাল জমে আছে কিনা, অথবা আপনার বাড়ির ছাদে বা স্টোর রুমে মাকড়সার জাল করেছে কিনা। আর এটা দেখেও আপনি অনেক বহু বছর ধরে সেগুলো পরিষ্কার করছেন না, এটা কিন্তু বাস্তুশাস্ত্রে এক গুরুত্বপূর্ণ জিনিস বলা হয়েছে বাস্তুদোষের। বাস্তুশাস্ত্র অনুসারে মাকড়সার জাল অলসতা ও স্থবিরতার প্রতীক। এটি বাড়িতে নতুন সুযোগ আগমনের পথে বাধা দেয়। এইভাবে অব্যবহৃত বা ভাঙা জিনিসপত্র বিশেষ করে ছাদে বা চিলেকোঠার ঘরে রুমে নেতিবাচক শক্তিকে আকর্ষণ করে, আপনার জীবনের উন্নতিতে বাধা দেয়। তাই নিয়মিত আপনার বাড়িতে ঝাড়ু দিন, মাকড়সার জাল পরিষ্কার করুন, অপ্রয়োজনীয় জিনিসপত্র ফেলে দিন বা দান করে দিন। 3 নম্বর পয়েন্ট হচ্ছে ঝাড়ু ব্যবহারের নিয়ম। আমরা যে নিয়মিত প্রতিদিন ঘর বাড়ি পরিষ্কার করি ঝাঁটা দিয়ে বা ঝাড়ু দিয়ে, কিন্তু এর ব্যবহার ও সংরক্ষণের নির্দিষ্ট কিছু বাস্তু নিয়মাবলী আছে। ব্রহ্ম মুহূর্ত বা সন্ধ্যেবেলা কখনোই ঝাড়ু দেওয়া উচিত না, কারণ এই সময়গুলিতে দেবী লক্ষ্মীর ঘরে প্রবেশ করেন বলে মনে করা হয়। সন্ধ্যায় ঝাড়ু দিলে তার সম্পদকে ঘর থেকে বের করে দেওয়া হয়। আর ঝাড়ু এমন জায়গায় রাখুন যেখানে কোনো অতিথির নজর না পড়ে, এতে আপনার বাড়ির সম্পদ সুরক্ষিত থাকে। ভুলেও ঝাড়ু বিছানার নিচে রাখবেন না। ঝাড়ুকে সর্বদা লুকিয়ে বা শুইয়ে রাখা উচিত, খাড়া করে রাখা উচিত নয়, এতে সংসারে ঝগড়া হয়। 4 নম্বর হচ্ছে প্রতিদিন প্রদীপ ও কর্পূর জ্বালানো। প্রতিদিন আমরা সকাল সন্ধ্যায় পুজো করি ঠাকুরের, আর সেই সময় প্রদীপ বা কর্পূর জ্বালানো শুধুমাত্র সুগন্ধ ছড়ায় না, এটি বাড়ির পরিবেশকে পবিত্র ও পরিশুদ্ধ করে তোলে। প্রদীপ বা কর্পূরের ধোঁয়া নেতিবাচক শক্তি, ব্যাকটেরিয়া, অশুভ শক্তিকে দূর করতে সাহায্য করে। কর্পূর জ্বালানোর ফলে দেবদোষ, পিতৃদোষের শান্তি হয় এবং বাড়িতে ইতিবাচক শক্তির প্রবাহ বৃদ্ধি হয়। যদি আপনার বাড়িতে কোথাও vastudosh থাকে তবে সেই স্থানে একটি প্রদীপ তার সাথে কর্পূর জ্বালিয়ে রেখে দিন। এটি vastudosh এর পাশাপাশি আপনার জীবনের মানসিক চাপ, দুঃখ দুর্দশাকেও দূর করতে সাহায্য করে। 5 নম্বর হচ্ছে লবণ জল দিয়ে ঘর মোছা। সপ্তাহে একবার বৃহস্পতিবার বাদে সামুদ্রিক লবণ দিয়ে ঘর মুছলে ঘরে অপূর্ব শান্তি বিরাজ করে। সমুদ্রের লবণ একটি শরীর শক্তিশালী পরিশোধনকারী উপাদান যা নেতিবাচক শক্তিকে শোষণ করে নেয়। এই পদ্ধতিতে আপনার বাড়ির সমস্ত নেতিবাচক শক্তির দমন হয়। বাড়িতে ঝগড়া কলহের সম্ভাবনাকে কমায়। এটি দেবী লক্ষ্মীর স্থায়ী নিবাস নিশ্চিত করে এবং বাড়িতে ইতিবাচক পরিবেশকে বজায় রাখে। এর জন্য মেঝেতে মোছার জলে এক ফোঁটা লবণ মিশিয়ে মুছুন। পুরো বাড়ি মুছে ফেলুন, তাহলে দেখবেন শান্তি বজায় আছে। 6 নম্বর, বিছানায় অবস্থান ও আয়না। বিছানার অবস্থান, আপনার বিছানার সামনে কি কোনো আয়না আছে? vastu অনুসারে বিছানার সামনে আয়না রাখা অত্যন্ত অশুভ। এটি সম্পর্কে ভুল বোঝাবুঝি এবং স্বাস্থ্যের অবনতি ঘটাতে পারে, কারণ আয়না ঘরের সময় আমাদের প্রতিচ্ছবি ফলিত করে, যা নেতিবাচক শক্তি তৈরি করে। যদি আয়না সরানো সম্ভব না হয় তবে রাত্রিরে একটি কাপড় দিয়ে ঢেকে রাখুন। 7 নম্বর পয়েন্ট, রান্নাঘর। রান্নাঘর সবসময় অগ্নিকোণে হওয়া উচিত। এটি অগ্নি উপাদানের আদর্শ স্থান। যদি আপনার রান্নাঘর অগ্নিকোণে না হয় তবে vastudosh দূর করার জন্য রান্নাঘরে উত্তর পূর্ব কোণে সিঁদুর গণেশের ছবি রাখুন। এটি দোষ প্রশমিত করতে সাহায্য করে। যদি আপনার রান্নাঘর অন্য কোনো দিকে হয় তবে সেখানে যজ্ঞরত ঋষিদের ছবি লাগাতে পারেন, যা পবিত্রতা এবং সমৃদ্ধিকে আকর্ষণ করে। এবার চলে আসছি 8 নম্বর পয়েন্টে, বাথরুম বা টয়লেট। মনে রাখবেন, বাথরুম ও টয়লেট কখনোই সংযুক্ত রাখা উচিত না। এটি দুটো রান্নাঘরের কাছে থাকা তো একদমই উচিত না। এতে vastudosh তৈরি করে, যা স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব পড়ে। আর বাথরুমে সর্বদা নীল রঙের মগ ও বালতি ব্যবহার করুন, কারণ নীল রং জল উপাদানের জন্য বিশেষ শুভ। যদি ভুলবশত আপনার টয়লেটে ঈশান কোণে তৈরি হয় তবে এটি অত্যন্ত গুরুতর vastudosh. এটি প্রচুর পরিমাণে ধনহানি ও পারিবারিক অশান্তির কারণ হতে পারে। ঈশান কোণে অত্যন্ত পবিত্র, এটিকে সবসময় পরিষ্কার ও খালি রাখা উচিত। প্রাথমিক প্রতিকার হিসেবে টয়লেটের দরজা সবসময় বন্ধ রাখুন এবং বাথরুমের একটি মানি প্ল্যান্টও লাগানো ভালো, কারণ এটি নেতিবাচক শক্তিকে শোষণ করে। 9, বাড়ির আশেপাশে গাছপালা। আপনার বাড়ির চারপাশে কিছু নির্দিষ্ট গাছপালা থাকা বাস্তুমতে অত্যন্ত শুভ। কলা, তুলসী, মানি প্ল্যান্ট, আনারস, অশ্বত্থ, বট, আম, নারকেল, বাঁশ যেমন এগুলো এবং জায়ফলের গাছপালা আপনার বাড়ির আশেপাশে লাগানো উচিত। তার সাথে ফুলের বাগানও আপনি আপনার বাড়ির চারপাশে লাগাতে পারবেন, এতে সৌন্দর্য বাড়বে, তার সাথে ইতিবাচক শক্তিও বাড়বে। 10, হনুমানজির ছবি। ঘরের দক্ষিণ দিকের দেয়ালে হনুমানজির লাল রঙের ছবি লাগান। এর দুটি প্রধান কারণ রয়েছে। প্রথমত, আপনার মঙ্গল যদি অশুভ হয়ে থাকে তা শুভ হতে শুরু করবে, কারণ হনুমানজি মঙ্গল গ্রহের অধিপতি। দ্বিতীয়ত, আপনার মনে কোনো ভয় থাকবে না, হনুমানজির ছবি আপনাকে সাহস ও আত্মবিশ্বাস সুরক্ষা প্রদান করবে। বন্ধুরা, বাস্তুশাস্ত্রে শুধুমাত্র কিছু নিয়মকানুন বা কুসংস্কার নয়, এটি একটি প্রাচীন বিজ্ঞান যা আমাদের প্রাকৃতিক পরিবেশের সাথে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। এই ছোটো ছোটো পরিবর্তনগুলো আপনার জীবনে বড় ধরনের ইতিবাচক প্রভাব ফেলতে পারে। মনে রাখবেন, বাস্তুশাস্ত্রের মূল উদ্দেশ্য হলো আপনার বাড়িতে ইতিবাচক শক্তির প্রবাহ নিশ্চিত করা এবং আপনাকে একটি শান্ত, সমৃদ্ধ, সুখী জীবন উপহার দেওয়া। আজকের এই আলোচনায় আমরা বাস্তুশাস্ত্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ দিক নিয়ে কথা বললাম। আশা করি এই তথ্যগুলো আপনাদের জীবনে নতুন আশার আলো দেখাবে। নিজের বাড়িটিকে বাস্তুসম্মতভাবে গড়ে তুলুন এবং জীবনে শান্তি, সমৃদ্ধি, সুখের অভিজ্ঞতা লাভ করুন। বন্ধুরা, আমার Dharma vachanbangla চ্যানেলের এই প্রয়াস যদি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক দিন। আপনার বন্ধু, পরিবার, প্রিয়জনদের সাথে এই মূল্যবান তথ্যটি শেয়ার করুন। আপনার একটি লাইক, একটি সাবস্ক্রাইব আমার জীবন বদলে দেবে। ঠিক যেমন এই ভিডিওটি যদি আপনি অন্যদের সাথে শেয়ার করেন তাহলে কারোর না কারোর জীবন হয়তো বদলে যেতে পারে। আর অবশ্যই এই Dharma vachanbangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আজকে যে 10টি vastu টিপস জানলেন সেগুলো যদি ফলো করে আপনার জীবন বদলে যায়, আপনি আমাকে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। শুধুমাত্র একটা কমেন্টে লিখে জানাবেন, তাহলে আপনার সেই কমেন্টটা পড়ে অন্যরাও পালন করবে। মাত্র 8 মিনিটের এই ভিডিওটা আপনার জীবন বদলে দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে আমাদের সঙ্গে থাকুন, পাশে থাকুন। ফিরে আসছি আর একটা নতুন ভিডিও দিয়ে। জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা।